আসসালামু আলাইকুম বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য বেস্ট বই কোনটি হবে আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা আমার হাতে আপনারা দুটো বই দেখতে পারতেছেন, একটা হচ্ছে দিকদর্শন। আজকে মূলত আমি আলোচনা করতেছি স্কুল পর্যায় ২ এর যে বই ভাষা, স্কুল পর্যায় ২ এর জন্য লিখিত বই। তো আজকের মানে ভিডিওর মধ্যে থাকছে লিখিত বই নিয়ে কথা, যে স্কুল পর্যায় ২ এর লিখিত কোন বইটা বেশি ভালো হবে। তো আমার হাতে দুটো বই দেখতে পাচ্ছেন স্কুল পর্যায় ২ এর লিখিতের, একটি হচ্ছে দিকদর্শন আরেকটি হচ্ছে ব্যতিক্রম। তো এই দুইটা বই আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এই দুইটা বই নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথমে দিকদর্শনের কথা বলি। এই দিকদর্শন বই থেকে কিন্তু আমি গত বছরে ১৮তম নিবন্ধনে স্কুল পর্যায়ে ২ এর সাজেশন দিয়েছিলাম এবং এখান থেকে কিন্তু প্রায় ৬০%-এর মতো, প্রায় 50 থেকে 60% কিন্তু প্রশ্ন আমার এই সাজেশনগুলো থেকে কমন পড়ছিল। এবং এই দিকদর্শনের মধ্যে আমি যদি আপনাদেরকে দুটা বই কম্পেয়ার করি, মানে পেজ সংখ্যা, দিকদর্শনের মধ্যে প্রায় ৫৫০-র উপরে পেজ রয়েছে এবং ব্যতিক্রম এই বইটার মধ্যে প্রায় ৫০০-র কাছাকাছি পেজ রয়েছে। তো এবার যদি আমি ভুলের দিকটা আমি যদি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি যে কোন বইটার মধ্যে ভুল বেশি আছে, তো আমি যেহেতু দিকদর্শন বইটা আগে থেকে দেখছি এই বইটা, তো এই বইটার মধ্যে কিন্তু ভুল আমি বেশি পেয়েছি এই ব্যতিক্রম বইটার চেয়ে। অর্থাৎ হচ্ছে ব্যতিক্রমের থেকে দিকদর্শন বইটার মধ্যে একটু ভুল আমার কাছে বেশি মনে হয়েছে, যে উত্তরগুলো একটু ভুল বেশি দেয়া আছে এই বইয়ের তুলনায়। তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে দুটা বইয়ের মধ্যে কোন বইটা আপনাদের জন্য ভালো হবে। আরেকটা কথা বলি, এই ব্যতিক্রম বইয়ের মধ্যে আপনারা কিন্তু এখানে এই মানে যে প্রশ্নগুলো আছে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু এখানে 90%, 99%, 95% এভাবে কিন্তু দেয়া আছে, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো 99% দিয়ে কিন্তু আপনার এখানে কিন্তু মার্ক করা আছে। এখানে মানে এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে কোন প্রশ্নটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ, ১৯তম শিক্ষক নিবন্ধনে কোন প্রশ্নটা বেশি আসার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এই দুইটা বইয়ের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই ব্যতিক্রম বইটাই মানে আপনাদের জন্য বেস্ট হবে ১৯তম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায়ে ২ এর লিখিত পরীক্ষার জন্য। আমি মনে করি দিকদর্শনের চেয়ে এই বইটা বেস্ট হবে। আপনি চাইলে দিকদর্শনটা কিন্তু দেখতে পারেন। দিকদর্শন থেকে আমি এর আগে সাজেশন দিয়েছিলাম, তবে এবার ১৯তম শিক্ষক নিবন্ধনে আমি স্কুল পর্যায়ে ২ এর সাজেশন এই ব্যতিক্রম বইটি থেকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছেন যে স্কুল পর্যায়ে ২ এর জন্য কোন বইটা লিখিতের কোন বইটা আপনাদের জন্য বেস্ট হবে ১৯তম শিক্ষক নিবন্ধনের জন্য। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরবর্তী নিবন্ধনের গুরুত্বপূর্ণ মানে আপনার হচ্ছে ভিডিও সহ অন্যান্য জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।